হ্যাঁ, প্রিমিয়াম লাইটিং অ্যান্ড ইলেকট্রিকে আপনাকে স্বাগতম। এটা দেখতে পাচ্ছেন হচ্ছে একশো পার্স একশো ওয়াটের একটা টিন, যেটা বাংলা টিন বলে, সবচেয়ে কম প্রাইসের টিন। এরপরে দেখা যাচ্ছে হচ্ছে এটা পঞ্চাশ ওয়াটের চায়না টিন আর কি, ব্যাডমিন্টন খেলায় সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, যেটা হচ্ছে একশো ওয়াট। এটা দেখতে পাচ্ছেন একশো ওয়াট, একশো ওয়াটের টিন। এগুলো সাদা প্লাস গোল্ডেন দুইটা কালার হয় এবং প্রচুর আলো হয় ব্যাডমিন্টন খেলা খেলাতে। এটা হচ্ছে পঁচাত্তর ওয়াটের একটা ডিপ টিন, যেটা আপনারা ইউজ করতে পারেন। এছাড়া আমাদের মধ্যে আরও আছে হচ্ছে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, এই যে মেটালগুলো নিতে পারেন। সেটার মধ্যে পঞ্চাশ ওয়াট মেটাল আছে, এটা পঞ্চাশ ওয়াট সিইউবি মেটাল, এটার প্রাইস অনেক কম আছে। কিন্তু ব্যাডমিন্টন খেলায় সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ওই যে একশো ওয়াট টিনটা আর হচ্ছে এই মেটালগুলো। যারা প্রিমিয়াম কোয়ালিটি চান একশো ওয়াটের মেটাল, এই যে একশো ওয়াটের এসএমডি মেটাল, অনেক দানার মেটাল। এটা হচ্ছে নর্মাল কোয়ালিটি, এটাও টেকসই মাল, গ্যারান্টি কোয়ালিটি মাল। এছাড়া আপনি একশো ওয়াটের মধ্যে এই যে আরেকটা কোয়ালিটির মাল দেখতে পাচ্ছেন। এছাড়া একশো ওয়াটের দুই চোখ মানে সিভি ইউনিটের মাল আছে। এটা হচ্ছে পঞ্চাশ ওয়াটের হেভি হেভি প্রোডাক্ট আর কি, ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহৃত হয় অথবা বিভিন্ন অনেকক্ষণ যারা বাতি জ্বালাবেন তারা ব্যবহার করতে পারেন এটা। এখন দেখা যাচ্ছে একশো ওয়াটের এসএমডি নর্মালটা, যেটা ব্যাডমিন্টন খেলায় প্রচুর বিক্রি হচ্ছে এখন। যারা ক্রিকেট খেলে রাতে রাত করে তারা এই প্রোডাক্টগুলো নিচ্ছে এবং এগুলার সার্ভিস প্লাস কোয়ালিটি অনেক ভালো। এটা একশো ওয়াট সি সিভিও মাল, এটা হচ্ছে পঞ্চাশ ওয়াটের হেভি প্রোডাক্ট, মোটা হ্যাক্সিংয়ের। আপনারা প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে একশো ওয়াটের heavy heavy product C V unit. এছাড়া আমাদের মাঝে আছে দুইশো ওয়াটের প্রোডাক্ট আছে, দুইশো ওয়াটের সিভিও আছে, এসএমডি আছে, প্লাস দুইশো দুইশো ওয়াটের হেভি প্রোডাক্টও আছে। এগুলো সবগুলোই গ্যারান্টিওয়ালা প্রোডাক্ট। আমরা বাজারের কোনো সস্তা নন গ্যারান্টি প্রোডাক্ট বিক্রি করি না। বিশেষ করে যে প্রোডাক্টগুলোর কমপ্লেন ওইগুলো তো আমাদের কাছে পাবেন না, ওটা মার্কেটের অন্য কোথাও পেয়ে যাবেন, অন্য অন্য দোকানে। আমরা সাধারণত যে গ্যারান্টি প্রোডাক্টগুলো ওইগুলোই বিক্রি করি, যেগুলোতে কোনো কমপ্লেন নেই। এছাড়া আপনি যে দশ ওয়াটের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, দশ ওয়াট, এটা হচ্ছে তিরিশ ওয়াটের। এছাড়া দশ ওয়াটের মেটাল ছোটোগুলো আছে, যেগুলো শোরুম ইউজ করবেন। আর হচ্ছে বিভিন্ন ধরনের লাইট আছে, যেগুলো হচ্ছে রুম সাজানোর জন্য। এগুলো হচ্ছে পনেরো ফিট লম্বা, সুন্দর আট জিবি কালার, রুম সাজাইতে অনেক সুন্দর, বিভিন্ন রেস্টুরেন্টে ব্যবহার হয়। এগুলো হচ্ছে লম্বায় পনেরো ফিট করে। এগুলোর প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, সহজে নষ্ট হয় না। প্লাস হচ্ছে আট জিবি কালার, বিভিন্ন কালার হয়। এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এছাড়া অ্যান্টিক কিছু প্রোডাক্ট আছে, এই যে ডান পাশে ইয়েলো কালার লাইট জ্বলবে। এগুলা কিছু কিছু প্রোডাক্ট পনেরো ফিট হয়, পনেরো ফিট করেই। এছাড়া এই যে অনলাইনে ভাইরাল ফ্লাওয়ার দেখতে পাচ্ছেন, এটা পঁচিশ ফিট হয়। এছাড়া স্টার দেখা যাবে এখন, এই যে স্টার, এই যে এন্টিক প্রোডাক্টগুলা, এগুলো room decoration, restaurant decoration, showroom ডেকোরেশনে খুব ভালো। যে ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ার প্রোডাক্টগুলো, এগুলো তো লাইট জ্বলে। হোয়াইট ফ্লাওয়ার আছে, পিঙ্ক ফ্লাওয়ার প্লাস হচ্ছে অরেঞ্জ ফ্লাওয়ার রুম, এগুলো সব পনেরো ফিট করে লম্বায়। এই যে এছাড়া স্টার আছে, স্টার চাপ পঁচিশ ফিট স্টার, যেটা অনলাইনে ভাইরাল প্রোডাক্ট। এছাড়া আপনি এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কোয়ালিটি খুব ভালো। সাধারণত এগুলো চিপগুলো ভালো, এগুলো ডিউরেবিলিটি অনেক ভালো। এই প্রোডাক্টগুলোর কোনো কমপ্লেইন নেই। এখন আমরা রুম সাজানোর জন্য আরেকটা দেখতে পাচ্ছি আর জিবি স্ট্রিপ লাইট, যেটা হচ্ছে ষোলোটা কালার হয়, রিমোটে বিভিন্ন কালার করে রাখতে পারবেন। রুম ডেকোরেটিংয়ের রুম সাইডে শোরুম সাজানো প্লাস টিভির ক্যাবিনেট সাজানো, সব কিছুতে ব্যবহার করা যায়। রুম ডেকোরেশনে, শোরুম ডেকোরেশন, সেলুন, বিভিন্ন জায়গায়। হচ্ছে লম্বায় হচ্ছে পাঁচ মিটার, মানে হচ্ছে আপনার পনেরো ফিট, প্রায় পনেরো ফিট প্রত্যেকটা লম্বা। ড্রাইভার দেওয়া সব কিছুই। প্রোডাক্টগুলো সুন্দর, কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট ইউজ করা যায়। এছাড়া আমাদের মাঝে আছে স্পট লাইট আছে। এছাড়া এই যে আমাদের মধ্যে তিন ওয়াটের সারফেস লাইট আছে, পাঁচ ওয়াটের সারফেস লাইট, তারপর কালারিং সারফেস লাইট দেখতে পাচ্ছেন, এগুলো পাঁচ ওয়াটের। সেভেন ওয়াটের সারফেস লাইট আছে, যেগুলো আপনি হোল করা লাগবে না, গর্ত করা লাগবে না, গর্ত করা লাগবে না, এমনিই চালাইতে পারবেন। এছাড়া এনি হোল আছে, যে কোনো হোলের মধ্যেই এই দুইটা প্রোডাক্ট ইউজ করতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের তিন ইঞ্চের স্পট লাইট আছে বিভিন্ন ক্যাটাগরির, যে এখন দেখা যাচ্ছে গ্লাস প্যানেলের, মিয়া মিয়া, এছাড়া নর্মাল, হেভি, প্লাস হচ্ছে আপনার গ্যারান্টিওয়ালা প্রোডাক্ট। যেগুলো যারা একটু কালারফুল চাচ্ছেন তাদের জন্য এই যে তিন ইঞ্চির ওসাকা স্পট, ওসাকা ব্র্যান্ডের স্পটলাইট আছে। এটা হচ্ছে প্লাস তিনটা কালার হয়, সাদা হয়, গোল্ডেন হয়, প্লাস হচ্ছে সাদা ওরা মিক্স হয়। এছাড়া যারা এন্টিক কিছু প্রোডাক্ট নিতে যাচ্ছেন, একটু প্রাইসটা বেশি এগুলার, তিন তিন ইঞ্চি স্পটের মধ্যে এন্টিক কালার। আপনি হোয়াইট ছাড়া যে প্রোডাক্টই নেন ওটা একটু প্রাইস বেশি। এটা হচ্ছে চার ইঞ্চির স্পট। এছাড়া আমাদের মধ্যে পাঁচ ইঞ্চির স্পটও পাওয়া যায়, ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার হয়, বড় বড় শোরুমে আলো বেশির জন্য ব্যবহার হয়। চার ওয়াট পাঁচ ওয়াট স্পট সাধারণত আপনার নাইনটি পার্সেন্ট থ্রি ওয়াট স্পটই ব্যবহার হয়, থ্রি ওয়াট। এছাড়া আমাদের মধ্যে এই যে গার্ডেনে হ্যাঙ্গিংয়ের জন্য গার্ডেন লাইট আছে, অথবা বাড়ির কর্নারে লাগানোর জন্য গার্ডেন লাইট, প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের ফিতা হোলসেলে পাওয়া যায়। হোলসেল ফিতা আপনারা নিতে হইলে অবশ্যই অ্যাডভান্স, প্রত্যেকটাতে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে ডেলিভারি চার্জ সহ। প্লাস আপনার সে ফিতার কালারগুলা দেখতে পারবেন, এগুলো হচ্ছে হোলসেলে ফিতা বিক্রি হয়। আপনি চাইলে মিটার মিটার করে কেটে নিতে পারবেন। আপনার এক মিটার থেকে শুরু করে একশো মিটার একটা কয়েলে থাকে, আপনার যত মিটার লাগে নিতে পারবেন। এগুলো হচ্ছে ফিতার সাথে ড্রাইভার। হ্যাঁ, ড্রাইভারের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, নর্মাল কোয়ালিটি আছে, মিডিয়াম আছে, হেভি আছে। এটা আপনার আপনার বাজেট অনুযায়ী আপনি নিয়ে নেবেন। এছাড়া আমাদের হ্যাঙ্গিং কিছু লাইট আছে, যেটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন বড় হরা বলি আমরা এটাকে, বড় হরা। এর পিছনে দেখতে পাচ্ছেন মিডিয়াম হরা, এখন হচ্ছে ছোট হরা দেখা যাচ্ছে। তিনটা ক্যাটাগরির হরা হয়, সাইজ ভেদে দাম দাম হয়। এবং এগুলোর উপরের সাথে যে হ্যাঙ্গিংটা এটা ফ্রি, এবং শুধু আপনার লাইটটা কিনে লাগাইতে হবে আর কি, বিভিন্ন শোরুমে, অফিসে। এছাড়া ট্র্যাক লাইট, এটা হচ্ছে তিরিশ ওয়াটের ট্র্যাক লাইট, এটা স্টিল বডি হয় প্লাস প্লাস্টিক বডি হয়। এটা বিশ ওয়াটের ট্র্যাক লাইট, সাদা গোল্ডেন যে কোনো কালারে নিতে পারবেন, প্লাস বডি কালার সাদা কালো হয়। এছাড়া দশ ওয়াটের ট্র্যাক লাইট দেখা যাচ্ছে, আপনার অনুযায়ী হচ্ছে দশ ওয়াট, বিশ ওয়াট, তিরিশ ওয়াট, সেটা ইচ্ছা আপনি নিতে পারেন। এছাড়া এটা দেখা যাচ্ছে এখন আপনার part thirty light. Part thirty লাইটের সাথে আপনি পার্ট থার্টি লাইট শুধুও নিতে পারেন, এছাড়া ক্যাচিং সহ নিতে পারেন। যে পার্ট, এগুলো হচ্ছে ক্যাচিং সহ পার্ট থার্টি লাইট, এটা একটা সেট পাওয়া যায়, আর আপনি শুধু লাইটও ইউজ করতে পারেন। এটা গোল্ডেন কালার হয়, সাদা কালার হয়, আর ব্লু কালার হয়। এছাড়া আমাদের এছাড়া আমাদের মধ্যে দেখা যাচ্ছে হচ্ছে টি ফাইভ, আর আপনার আট জিবি বিভিন্ন ধরনের ফিতা দেখা, বিভিন্ন ধরনের ফিতা। হচ্ছে তিন নাম্বারটা হচ্ছে আট জিবি, যেটা সবচেয়ে মোস্ট সেলিং। এরপরে হচ্ছে হচ্ছে দৌড় ফিতা, বিভিন্ন পার্কে ব্যবহার হয়। আট জিবি ফিতাগুলো পার্কে ব্যবহৃত হয়, এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটির আছে। এছাড়া গোল্ডেন কালার আছে, এক কালারের ফিতা, হোয়াইট আছে, সবুজ আছে, এছাড়া ব্লু কালারও পেয়ে যাবেন আমাদের মাঝে। এগুলো সাধারণত ইন্টেরিয়রের কাজে ব্যবহার হয়, ইন্টেরিয়রের সিলিংয়ে প্লাস রেস্টুরেন্ট, শোরুম, বিভিন্ন পার্ক, আপনার রুম সাজানো ডেকোরেশনের জন্য। যে এগুলা হচ্ছে ওয়াটারপ্রুফ প্লাস হচ্ছে হ্যাভি প্রোডাক্ট। এছাড়া আরও আছে লিওন প্রোডাক্ট, যেগুলো হচ্ছে মিষ্টি আলো, কিছু আছে ব্রাইট আলো অনেক বেশি, আর একটা আছে মিষ্টি আলো, যেগুলো রুম ইন্টেরিয়রে লাগানো হয়। এছাড়া লেন্সের প্রোডাক্ট আছে ওরামের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে, রেড আছে, ব্লু আছে, গ্রিন আছে। আসলে যার যেরকম রুচি সেভাবে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনি এক থেকে একশো মিটার যেভাবেই নিতে পারবেন, এটার সাথে ড্রাইভার লাগবে, প্লাস আপনারা যদি কয়েল একশো মিটার নিতে চান সেটাও পারবেন।
এটা হচ্ছে টি ফাইভ। হ্যাঁ, আমাদের কাছে টি ফাইভ, টি এইট সব কিছুই পেয়ে যাবেন। চার ফিট লম্বা, তিন ফিট লম্বা, দুই ফিট লম্বা, এক ফিট লম্বা, প্লাস বিভিন্ন কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে ক্যাটা, চল্লিশ ওয়াট ওসাকা ক্যাটা পেয়ে যাবেন, ষাট ওয়াটের ওসাকা ক্যাটা পেয়ে যাবেন, সবই হোলসেল প্রাইজে। এছাড়া টিউবলাইট আছে, বিভিন্ন ধরনের টিউবলাইট পাবেন, প্লাস ঘর লাইটিংয়ের জন্য ষাট ওয়াটের চায়না থেকে আমদানিকৃত প্রোডাক্টগুলো পাবেন, ষাট ওয়াটের ক্যাটা পাবেন ওসাকার। এছাড়া চল্লিশ ওয়াট, ষাট ওয়াটের চায়না অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন। ইন টোটাল ওভারঅল একটা সিলিং ঘর সাজানোর জন্য মোটামুটি লাইটিং আইটেম সব কিছুই আছে, সব কিছুই পাওয়া যাবে। সো আপনাদের পছন্দ মতো এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার দিতে পারেন এবং সবচেয়ে কম্পিটিটিভ প্রাইস প্রাইজই পাবেন। এখন আমরা ফিলামেন্টে চলে যাই। এখানে হচ্ছে স্টার ফিলামেন্ট আছে, উপরে দেখতে পাচ্ছেন অ্যান্টিক হোল্ডার, এগুলোর প্রাইস একটু বেশি। এছাড়া আপনার চাইলে নর্মাল হোল্ডারও নিতে পারবেন, ব্ল্যাক নর্মাল হোল্ডার আছে যেগুলোর প্রাইস একটু কম। এটা হচ্ছে স্টার দেখা যাচ্ছে। এছাড়া এটা হচ্ছে লাভ দেখা যাচ্ছে, লাভের মধ্যে একটা লম্ব, প্লাস হচ্ছে এটা বক্সের মধ্যে একটা ডিজাইন, এন্টিক ডিজাইন। এই প্রোডাক্টগুলোর অনেক চাহিদা, প্রচুর পরিমাণে রেস্টুরেন্টে চলে, প্লাস রুম ডেকোরেশনে অনেকে ব্যবহার করে, শোরুম অফিস ডেকোরেশনে। এছাড়া একটা বক্সের মধ্যে আছে এটা গাছ ট্রি, বক্স গোল্ডেন ট্রি। এছাড়া আছে এটাও একটা ট্রির আরেকটা ভ্যারিয়েন্ট। এছাড়া ফুটবলের মধ্যে লম্ব আছে। এগুলা হচ্ছে আপনার হোল্ডার আলাদা, প্লাস হচ্ছে ফিলামেন্ট লাইট হচ্ছে আলাদা। এছাড়া আপনার সেট হিসেবেও নিতে পারেন। এছাড়া এই যে লম্বর মধ্যে একটা লম্ব, এটাও ইন্টির হোল্ডার লাগানো। এছাড়া এস টি সিক্সটি ফোর যেটা হচ্ছে সবচেয়ে বেশি বিক্রিত এবং কম প্রাইস, এটা ব্যবহার করতে পারেন আপনারা, প্রচুর পরিমাণ বিক্রি হয়। এগুলো হচ্ছে লো রেঞ্জের প্রোডাক্ট, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো হচ্ছে ফুটবলের মধ্যে তিনটা সাইজ হয়, এটা ছোট সাইজ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, নেক্সট আসবে হচ্ছে একটা বড় সাইজের। ফুটবলের মধ্যেই গোল সাইজের তিনটা সাইজ হয়। এই লাইটগুলো কিন্তু এভাবে জ্বলবে নিববে না, এগুলো ফোর ওয়াটের, শুধু জ্বলেই থাকবে। এখানে ভিডিওর কারণে জ্বলা নিবা দেখা যাচ্ছে, কিন্তু এগুলো জ্বলবে নিববে না, এগুলো হচ্ছে একভাবেই জ্বলে থাকবে। এছাড়া আমরা বারো ওয়াটের, এছাড়া আমরা যে ছোট বিভিন্ন কালারের লাইটগুলো দেখতে পাচ্ছি, এগুলো বারো ওয়াটের ক্যান্ডেল লাইট, এটা হচ্ছে বারো ওয়াট হয়। এখন দেখতে পাচ্ছি ষোলো ওয়াট, এর থেকে আর হাই পাওয়ারই হচ্ছে চব্বিশ ওয়াট। এগুলোর ডিম লাইট হিসেবে ব্যবহার করতে পারেন, প্লাস বিভিন্ন। আর এগুলো লাইট দেখতে পাচ্ছেন ফিলামেন্ট লাইট, এগুলো ছোট আইটেম। আসলে মানুষের রুচির তো শেষ নাই, যার যেটা পছন্দ সেটা ব্যবহার করে। এটা হচ্ছে ফুটবল আকৃতির।
এছাড়া আমরা পরে দেখতে পারবো স্টার, স্টারের মধ্যে একটা, এরপর হচ্ছে ডায়মন্ড, ডায়মন্ড ফিলামেন্ট, এগুলো সব ফোর ওয়াটের লাইট। এছাড়া এটাকে আমরা লিচু বলি, লিচি লাইট বলি। এছাড়া হচ্ছে তিনটা সাইজের এখন লম্ব লাইট আসবে, এটা হচ্ছে ছোট সাইজ, এরপর একটা হচ্ছে মিডিয়াম সাইজ, এরপর একটা হচ্ছে বড় সাইজ। এগুলো হচ্ছে অনেক দামি দামি রেস্টুরেন্ট প্লাস অনেক সুন্দর সুন্দর বার টার এগুলাতে লাগাই লম্ব লাইটগুলা, প্রচুর পরিমাণে সেল হয়। এগুলার প্রাইস একটু বেশি, তবু এগুলা আপনার আভিজাত্য প্রকাশ করে। এগুলো যখন রেস্টুরেন্টে লাগাবেন সুন্দর দেখা যায়। নর্মাল রেস্টুরেন্ট থেকে আপনার রেস্টুরেন্টকে আলাদা করে এই সব ধরনের ডেকোরেশনে। এছাড়া আমরা এস টি সিক্সটি ফোরের মধ্যে বিভিন্ন কালার পেয়ে যাচ্ছি। আপনি ইচ্ছা করলে একমাত্র এস টি সিক্সটি ফোরের মধ্যে আপনি চার পাঁচটা কালার পাবেন। এছাড়া অন্যান্য ফিলামেন্টে সব গোল্ডেন কালার, অন্য কালার হয় না। এই এস টি সিক্সটি ফোরের মধ্যে আপনি চার পাঁচটা কালার পেয়ে যাবেন, ব্লু, গ্রিন, পিঙ্ক, বিভিন্ন টাইপের। প্লাস এগুলোর সাথে এন্টিক হোল্ডার লাগাইতে পারেন। এছাড়া আপনি চাইলে নর্মাল হোল্ডারও লাগাইতে পারেন, কিছু কম প্রাইসের হোল্ডার আছে, ব্ল্যাক হোল্ডার। সিক্সটি সিক্সটি ফোরের মধ্যে বিভিন্ন কালার দেখা যাচ্ছে। এছাড়া আপনারা বাসা বাড়ির জন্য ব্র্যান্ডেড ওসাকা লাইটও নিতে পারবেন, নর্মাল বাল্ব যেগুলা। আমরা নন গ্যারান্টি কোনো প্রোডাক্ট বিক্রি করি না, ওসাকা বাল্ব বিক্রি করি, যেটা দুই বছর ওয়ারেন্টি। আর এগুলো দেখতে পাচ্ছেন হ্যাঙ্গিং লাইট, এটা হচ্ছে পাখি বার্ড হ্যাঙ্গিং লাইট, দশটা থাকে এক সেটে, এগুলো জ্বললে খুব সুন্দর লাগে। আর পাশেরটা হচ্ছে বি, মানে মৌমাছি, মৌমাছি ক্যাটাগরির, এগুলো দশটা একটা সেট থাকে। এগুলো হ্যাঙ্গিং লাইট, এগুলো জ্বলে, পরবর্তীতে ছবি পাবেন।